সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জার্মানের সিস্টেম হলো, যদি বড় কোনো জিনিস এক জায়গা থেকে আর এক জায়গা নিয়ে যেতে হয় এবং স্থলপথে, তাহলে তার জন্য যে সুরক্ষিত ব্যবস্থা রয়েছে আইনগতভাবে, সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। সামনে বড় একটি গাড়ি এক জায়গা থেকে বড় জিনিস নিয়ে যাচ্ছে অন্য জায়গায়, তার জন্য সিকিউরিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে তারা নিয়ে যাচ্ছে। এখানেই দেখতে পাচ্ছেন কতগুলি গাড়ি মানে এই সিকিউরিটি জিনিসকে সামনে এবং পিছনে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। আর সেই জিনিস হচ্ছে নিতান্তই এক জায়গা থেকে আর এক জায়গায় ট্রান্সফার করার জন্য। এটি আপনারা দেখতে পেলেন। এই ধরনের সুব্যবস্থা আমাদের দেশে তখনই আসবে যখন আমাদের দেশের কোনো নেতা শিক্ষিত হবে এবং দেশপ্রেমিক হবে, অন্যথায় কখনো সম্ভব না। আল্লাহ তাআলা আমাদেরকে চার নম্বর সূরা আর নিসা এর আটান্ন নম্বর আয়াত থেকে শিক্ষা দিয়েছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলার অর্ডার কি? প্রত্যেকটি সেক্টরে ওই সমস্ত লোকদের বসাতে হবে যারা আমানতদার, যারা আমানতকে হিফাজত করতে জানে। আর ষোলো নম্বর সূরা নাহালের নব্বই নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ ন্যায় বিচার এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম কায়েম করার জন্য নির্দেশ দিয়েছেন। তো এখন আমাদের দেশ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত ছিল পূর্ব পাকিস্তান। উনিশশো একাত্তর থেকে আজ দুই হাজার চব্বিশ সাল পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছে। কিন্তু প্রত্যেকটি সেক্টরে যারা বসে আছে আর যারা দেশকে পরিচালনা একের পর এক করে আসছে, তাদের ইতিহাস হলো তারা রক্তের রাঙ্গা পথকে বেছে নিয়ে নিজেদের পেট ভরেছে। এইভাবে দেশের প্রত্যেকটি সেক্টরে রয়েছে দেশদ্রোহীরা। যেদিন দেশপ্রেমিকরা এসে বসবে এবং যারা ন্যায় বিচার পছন্দ করে তারা যখন বসবে, আর যারা আমানতদার তারা যখন বসবে, তখন বাংলাদেশ হবে স্বর্গরাজ্য। যেমন আজ জার্মানে আপনাদেরকে আমি কিছুটা হলেও দেখানোর চেষ্টা করলাম।